জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর সংবাদ। মার্কিন মসনদে ট্রাম্প বসতেই শঙ্কিত ডক্টর ইউনূস, আগেভাগেই জানালেন শুভেচ্ছা, কিন্তু হাসিনার মতো দশা হবে না তো? বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হাসিনা বিরোধী সাবেক মার্কিন রাষ্ট্রদূতকে সরে যেতে বলল ট্রাম্প শিবির, জল্পনা বাংলাদেশে। অবশেষে ওবায়দুল কাদেরের অবস্থান শনাক্ত। সবশেষে জানিয়ে দেব অস্বস্তিতে মোহাম্মদ ইউনূস, donaldtrump শপথ নিতেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। মার্কিন মসনদে ট্রাম্প বসতেই শঙ্কিত ডক্টর ইউনূস, আগেভাগে জানালেন শুভেচ্ছা, কিন্তু হাসিনার মতো দশা হবে না তো? ৪৭তম মার্কিন প্রেসিডেন্ট হিসাবে শপথ নিলেন donaldtrump। বিশ্বজুড়ে শুভেচ্ছার বন্যা। শুভেচ্ছা জানালেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। একই সঙ্গে আগামী দিনে আমেরিকা এবং বাংলাদেশ একসঙ্গে কাজ করবে বলেও বার্তা দিয়েছেন। সে দেশের বিদেশ মন্ত্রকের তরফে একটি বার্তা দেওয়া হয়েছে, আর তাতে ইউনূস লিখেছেন, দৃঢ় বিশ্বাস দুই দেশের মধ্যে সহযোগিতার নতুন নতুন ক্ষেত্র উন্মোচনের জন্য কাজ হবে। বাংলাদেশ সরকার এবং মানুষের তরফে শুভেচ্ছাও জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। যদিও এখনও শেখ হাসিনা প্রেসিডেন্ট ট্রাম্পকে এখন পর্যন্ত কোনো শুভেচ্ছা বার্তা জানাননি, তবে বিপুল ভোটে জয়ী হওয়ার পর অবশ্য তাকে শুভেচ্ছা জানিয়েছিলেন মুজিব কন্যা। এখন কোনো শুভেচ্ছা জানান কিনা সেদিকে নজর সবার। বলে রাখা প্রয়োজন, মার্কিন মসনদে ট্রাম্প আসতেই কোনো দেশের কাছে উদ্বেগের তো কোনো দেশের কাছে আশার আলো দেখতে শুরু করেছে। তবে এক্ষেত্রে বাংলাদেশ গোটা পরিস্থিতির ওপর নজর রাখছে বলেই মনে করা হচ্ছে। প্রেসিডেন্ট পদে নির্বাচন চলাকালীন বাংলাদেশে চলা সংখ্যালঘু হিন্দুদের ওপর হওয়া নির্যাতন নিয়ে মুখ খুলেছিলেন donaldtrump। সোশ্যাল মিডিয়ায় দেওয়া বার্তায় তিনি লিখেছিলেন, বাংলাদেশের মাটিতে হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুদের ওপর হামলা চলছে, দুষ্কৃতকারীদের তাণ্ডব চলছে। কখনোই এমন ঘটনা বাংলাদেশে ঘটতে পারত না যদি আমার নজর থাকত। এ বিষয়ে বাইডেন প্রশাসনকেও সেই সময় আক্রমণ করেছিলেন। একই সঙ্গে বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের নৈপথ্যে বাইডেন প্রশাসনকে ট্রাম্প দায়ী করেন। শুধু তাই নয়, বাংলাদেশের দিকে কমলা হ্যারিসের নজর নেই বলেও তোপ দেগেছিলেন তিনি। কয়েক মাসে আমেরিকার রাজনীতি বদলে গিয়েছে। ৪৭তম মার্কিন প্রেসিডেন্ট হিসাবে আজ শপথ নিলেন ট্রাম্প, আর এরপরেই আশার আলো দেখতে শুরু করেছে ওপারের সংখ্যালঘু হিন্দুরা।
খুব শীঘ্রই এই ইস্যুতে কোনো বার্তা মার্কিন প্রেসিডেন্ট দিতে পারেন বলেও বাংলাদেশে গুঞ্জন। এই অবস্থায় সবার আগে ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা বার্তা জানালেন ডক্টর ইউনূস। তা কি কাজে আসবে না ফের একবার গদি টলমল হবে? ট্রাম্প আমেরিকার মসনদে ফিরতেই সেই গুঞ্জনও ওপার বাংলায় শুরু হয়েছে বলে খবর পাওয়া গেছে। আগামী সোমবার দ্বিতীয়বারের জন্য আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন donaldtrump। তার আগে মার্কিন পররাষ্ট্র মন্ত্রক থেকে সরে যেতে বলা হয়েছে তিন সিনিয়র কূটনীতিককে। তাদের মধ্যে আছেন বিদায়ী ডেমোক্র্যাট সরকারের অত্যন্ত পছন্দের কূটনীতিক বার্সা বার্নিকাট। বাকি দুই কূটনীতিক হলেন ডেরেক হেগান ও আলাইনা তেপলিস। এদের মধ্যে মার্শা বার্নিকাটকে নিয়ে বাংলাদেশে আলোচনা শুরু হয়েছে। সেদেশে শেখ হাসিনা বিরোধী মার্কিন তৎপরতার পিছনে এই কূটনীতিকের বিশেষ ভূমিকা ছিল বলে কূটনৈতিক মহলের খবর। 2015 থেকে 2018 পর্যন্ত বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত ছিলেন। সেই সময় মার্কিন পররাষ্ট্র সচিব হিলারি ক্লিন্টনের সঙ্গে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের বিরোধের শুরু হয়। অনেকে মনে করেন মার্শাকে দিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ নানা বিষয়ে হস্তক্ষেপ করতে চাইছিলেন হিলারি। ঘটনাচক্রে সাবেক ডেমোক্র্যাট প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ও তার স্ত্রী হিলারি ক্লিন্টনের সঙ্গে বর্তমানের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধুত্ব দীর্ঘদিনের। আওয়ামীলীগ তখন থেকেই অভিযোগ করে আসছিলেন ইউনূসের মদদে মার্কিন প্রশাসন, বিশেষ করে হিলারি ক্লিন্টন, হাসিনা সরকারের বিরুদ্ধে সংঘাতের রাস্তা নিয়েছে। প্রকাশ্যে মুখ না খুললেও মার্শাকে সরে যেতে বলার খবরে খুশি আওয়ামীলীগ। তারা বহু বছর ধরে বলে আসছে, গোটা মার্কিন পররাষ্ট্র মন্ত্রক নয়, সেখানকার কতিপয় কূটনীতিক হাসিনা সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। তাদের পিছনে ছিলেন সাবেক মার্কিন পররাষ্ট্র সচিব হিলারি। বাইডেন প্রশাসনকেও তিনি প্রভাব খাটিয়েছেন হাসিনার উপর ব্যক্তিগত রাগ থেকে। আওয়ামীলীগ নেত্রীর প্রতি রাগের কারণ তার বহু অনুরোধ হাসিনা খারিজ করে দিয়েছেন। কোথায় আছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের? কেমন আছেন তিনি? কিভাবে বা তার দিন কাটছে? বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানা যায়, কানাডার বেগমপাড়ায় তার একটি বিলাসবহুল বাড়ি আছে। গুঞ্জন উঠেছে সেখানে যেতে পারেন সাবেক এই মন্ত্রী। এছাড়াও তার সিঙ্গাপুর ও দুবাইয়ে বিলাসবহুল ফ্ল্যাট আছে বলে শোনা যাচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে, কোথায় আছেন ওবায়দুল কাদের? সম্প্রতি শীর্ষ এক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে জানা গেছে, ওবায়দুল কাদের ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থান করছে। সেখানে তিনি ক্যাসিনো সম্রাট হিসেবে পরিচিত যুবলীগ নেতা ইসমাইল হোসেন সম্রাটের ফ্ল্যাটে আছেন। খুব শীঘ্রই ভারত ছেড়ে সিঙ্গাপুর হয়ে কানাডায় পাড়ি জমাতে পারেন বলে জানা গেছে। এছাড়াও ক্যাসিনো সম্রাটের ফ্ল্যাটে বেশ কয়েকজন পুলিশের সাবেক উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছেন বলে জানা যায়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালালেও দেশেই লুকিয়েছিলেন ওবায়দুল কাদের। পরে গ্রেপ্তার এড়াতে বিভিন্ন মাধ্যমের সহযোগিতায় ভারতে পালিয়ে যান তিনি।
গত ৫ই আগস্ট সরকার পতনের পর আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সভাপতি মণ্ডলীর কয়েকজন সদস্য ও সাবেক এমপি, মন্ত্রীসহ অনেক নেতাই গা ঢাকা দেন। বিভিন্ন সূত্রে জানা গেছে, দলটির অনেক নেতাকর্মী বর্তমানে ভারতে অবস্থান করছেন, কেউ কেউ আবার সিঙ্গাপুরে গিয়ে। অন্য এক সূত্রে জানা যায়, তারা ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর তত্ত্বাবধানে রয়েছেন। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে নিয়মিত বৈঠক করেছেন তারা। বাংলাদেশের ভেতরে নাশকতা চালিয়ে সরকারকে বেকায়দায় ফেলা এবং দেশকে অস্থিতিশীল করে ফায়দা নেওয়াই তাদের মূল লক্ষ্য বলে জানা গেছে। ডন ফিরতেই যেন বুকে বল। হোয়াইট হাউসে donaldtrump আর বাংলাদেশের রাজনীতিতে আলোচনা চর্চায় আবারও শেখ হাসিনার প্রত্যাবর্তন। পদত্যাগ বিতর্কের কয়েক মাসের মধ্যেই দাবি করলেন তিনি প্রধানমন্ত্রী। বুধবার donaldtrump দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর আওয়ামী লীগ শেখ হাসিনার নামে একটি বিবৃতি প্রকাশ করে, যার প্রথম লাইনে লেখা, বাংলাদেশে আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ডোনাল্ড ট্রাম্পকে যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট নির্বাচিত হয় অভিনন্দন জানিয়েছেন। ৫ আগস্ট বাংলাদেশ ছাড়েন শেখ হাসিনা, একরকম পালিয়ে আসেন ঢাকা থেকে বিশেষ সেনা বিমানে। সূত্রের খবর, গত কয়েক মাস নয়াদিল্লির লুটিয়েন্স বাংলো জোনেই আছেন শেখ হাসিনা। ছেলে সজীব ওয়াজেদ জয় প্রথম দিনই থেকেই দাবি করেন মা পদত্যাগ করেনি। জয়ের বক্তব্য, শেখ হাসিনাকে সরকারিভাবে পদত্যাগ করার সময় দেওয়া হয়নি। এর মধ্যেই হাসিনার পদত্যাগ বিতর্কে নতুন ইন্ধন জুগিয়েছেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। দাবি করেন, শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো প্রমাণ তার কাছে নেই। রাষ্ট্রপতির এই বক্তব্যের পর নতুন করে উত্তপ্ত হয় বাংলাদেশ। মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগ চেয়ে শুরু হয় জনবিক্ষোভ। এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পের জয় এবং আওয়ামী লীগের বিবৃতি শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে উল্লেখ নতুন করে বিতর্ক উস্কে দিল। ২০১৬ সালের প্রেসিডেন্ট নির্বাচনে মোহাম্মদ ইউনূস ছিলেন ঘোরতর ট্রাম্প বিরোধী। ইউনূসের শত্রুতা ভোলেননি ট্রাম্পও। সেবার জেতার পর বাংলাদেশের প্রতিনিধিদের কাছে ট্রাম্প জিজ্ঞাসা করেন, "Here is the microfinance my from Dhaka." এখানে শেষ নয়, গ্রামীণ ব্যাংকের কর্ণধার যে তাকে হারাতে অনুদানও দেয়, সে কথা মনে রেখেছেন donaldtrump. আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের মধ্যেই বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান সহ সংখ্যালঘুদের নিপীড়নের নিন্দা করতে শোনা যায় ট্রাম্পকে। প্রতিপক্ষ কমলা হ্যারিস এবং জো বাইডেনকে নিশানা করলেও ট্রাম্প এক্স পোস্ট যে মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করেই ছিল তা বলার অপেক্ষা রাখে না। এই রাজনৈতিক প্রেক্ষাপট দাঁড়িয়ে donaldtrump আবারও ক্ষমতায় আসতেই স্বাভাবিকভাবে অস্বস্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূস।